সাদা ওড়নাটা বিছিয়ে আছে বিছানার উপর। নিতম্ব ছাড়ানো চুলগুলো ডানপেশে হয়ে ছড়িয়ে আছে। নরম হাত দুইটা দিয়ে মোবাইল ফোনটা ধরে উপরের দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ভাবছে রুমাইশা, বাক্যটা কীভাবে সাজালে সাফওয়ান ভাইয়ার মনোপুত হবে। একবার একভাবে লিখেছে তো আবার মুছে ফেলে অন্যভাবে লিখছে, কিন্তু কিছুতেই মনের মতো হচ্ছে না। অবশেষে রুমাইশা অনেক ভাবনা চিন্তার পর লিখল, আমার মন খারাপের কোনো গুরুতর কারণ নেই। লিটারেচারের হিস্ট্রি এক্সামটা অনেক খারাপ হয়েছে। আমি অনেক ভালো প্রস্তুতি নিয়েছি, কিন্তু যেরকম আশা করেছি সেরকম লিখতে পারিনি, এটাই কারণ। চিন্তা করবেন না, আমার মন আর খারাপ নেই, ভালো হয়ে গেছে। লিখে টেক্সটটা সেন্ড করল রুমাইশা। নিজের রুমে ওয়ার্কআউটরত সাফওয়ান ফোনে টুং করে একটা আওয়াজ হলো। ওয়ার্কআউট বিরতি দিয়ে বিছানায় অবহেলায় পড়ে থাকা ফোনের দিকে এগিয়ে এলো সাফওয়ান। তার কঠোর পেশিবহুল ইস্পাতদৃঢ় হাতটা দিয়ে ফোনটা তুলল সে। আননোন নাম্বার থেকে একটি মেসেজ। ফোনের লক খুলে মেসেজের ভেতর গিয়ে মেসেজটি পড়ল সাফওয়ান। কিন্তু সেই মেসেজটি বিশ্বাস করার মতো কোনো কারণ খুঁজে পেল না। এত সামান্য বিষয় নিয়ে মন খারাপ করার মতো মেয়ে রুমাইশা যে নয়, সেটা তার খুব ভালো করেই জানা। মন খারাপের আসল কারণ উদ্ঘাটন করতে মনে মনে তৎপর হল সাফওয়ান। মেসেজটা দেখেই ফোন রেখে দিল, প্রতিউত্তর করল না। এদিকে সাফওয়ানকে আশ্বস্ত করতে পেরেছে ভেবে আনন্দিত হল রুমাইশা। বুঝলই না যে তার এই ছোট্ট মিথ্যা কথাটা ধরতে সাফওয়ানের এক সেকেন্ডও সময় লাগেনি।
শেষ বিকেলের দিকে রুনিয়া সবার জন্য নাস্তা বানাচ্ছিলেন। রুমাইশা রুনিয়াকে সাহায্য করছিল। এমন সময় সাফিন ঘেমে নেয়ে একাকার হয়ে বাড়িতে ফিরল। ফিরেই মা মা বলে চিল্লাতে থাকল। এটা তার স্বভাব। রুনিয়া সামনের পরে থাকলেও মা মা বলে চিল্লাবে সাফিন। সাফিনের চিল্লানিতে রুনিয়া কিচেন থেকে হাঁক ছাড়লেন। সাফিন কিচেনের দিকে এগিয়ে গেল। এমন মজাদার নাস্তা রেডি হচ্ছে দেখে সাফিন লোভ সামলাতে পারল না। ধাম করে নাস্তার প্লেটে হাত ঢুকিয়ে দিল। রুমাইশা একটা চাটি লাগালো সাফিনের মাথায়। তারপর ভ্রুকুটি করে বলল, বেয়াদব, ভালো করে হাত মুখ ধুয়ে আয়, যা, পারলে গোসলও দিয়ে আয়। স্যাদার কোথাকার। সাফিন রুমাইশার কথা কানে না নিয়ে আবার নাস্তার প্লেটের দিকে হাত বাড়ালো। সাথে সাথেই রুমাইশা প্লেটটা সরিয়ে নিজের পেছনে লুকিয়ে রেখে বলল, মোটেই এতে হাত দিবি না, আগে সুন্দর করে ফ্রেশ হয়ে আয়, তারপর নাস্তা পাবি। স্যাদারদের কোনো নাস্তা হবে না।
কিন্তু নাছোড়বান্দা শাফিন এঁকে বেঁকে রুমাইশার থেকে নাস্তা নেওয়ার চেষ্টা করতেই থাকল। শেষমেশ না পেরে ইনোসেন্ট মুখ করে বলল, আর একটা, প্লিজ আপু, প্লিজ। কিন্তু শাফিনের এমন ইনোসেন্টগিরিতে গলল না রুমাইশা। চোখ টেপ দিয়ে মাথা নাড়িয়ে বোঝালো যে কিছুতেই নাস্তার প্লেট শাফিনকে দেওয়া হবে না। শাফিন আর রুমাইশার এমন দুষ্টুমি দেখে হাসলেন রুনিয়া। তারপর শাফিনকে উদ্দেশ্য করে বললেন, ফ্রেশ হয়ে এসে তোর সাফওয়ান ভাইয়াকে নাস্তা দিয়ে আয়। আমার এখন চুলার কাছ থেকে সরার কোনো সময় নেই। রুনিয়ার মুখে সাফওয়ানের নাম শুনতেই কেঁপে উঠল রুমাইশা। চোখে মুখে ওর হঠাৎ করেই বিষাদের ছায়া নেমে এলো। এতক্ষণ কত হাসিখুশি ছিল ও, সাফওয়ানের ব্যাপারটা তো ভুলেই গেছিল। রুমাইশার হঠাৎ এমন কেঁপে ওঠা আর চুপ হয়ে যাওয়া খেয়াল করল শাফিন। আর তার এই নীরবতা যে সাফওয়ানের নাম শুনেই শুরু হয়েছে সেটাও বুঝতে পারল। কিন্তু এরকমটা কেন হলো সেটা শাফিনের অজানাই থেকে গেল। সাফওয়ানকে নাস্তা দিয়ে আসতে হবে শুনে শাফিন ওখান থেকে কেটে পড়ল। যাওয়ার আগে বলে গেল, আমি পারবো না, আমার ফ্রেশ হতে দেরি হবে, রুমি আপুকে বলো। শাফিনের যাওয়ার দিকে তাকিয়ে রুমাইশা ভাবতে থাকল, এখন তো তাকেই যেতে হবে নাস্তা দিতে। সাফওয়ান ভাইয়া তো ফুপ্পি ছাড়া অন্য কারোর ছাদে যাওয়া পছন্দ করে না। যদি ভাইয়া রেগে যায়, যদি আমার উপর চড়াও হয় তখন কি হবে? কামড়ে দেবে সেই ছোটবেলার মতো? মুখখানা ফ্যাকাশে হয়ে গেল রুমাইশার। তার ভাবনার ছেদ ঘটিয়ে রুনিয়া রহমান এবার সত্যি সত্যিই ওকে বললেন সাফওয়ানকে নাস্তা দিয়ে আসতে। রুনিয়া রান্নার কাজের ব্যস্ততায় দেখতেই পেল না রুমাইশার মুখের সেই ভয়ের অভিব্যক্তি। নাস্তার ট্রেটা নিয়ে এক পা দুই পা করে হেঁটে চলেছে রুমাইশা। এখন তো সন্ধ্যা হব হব, ভাইয়া কি রুমের বাইরে থাকবে না ভেতরেই? যদি বাইরে থাকে আর তাকে দেখে ফেলার অপরাধে সে যদি আমাকে অ্যাটাক করে, যদি আমাকে মেরে ফেলে? এসব আজগুবি ভাবনা ভাবতে ভাবতে ছাদে পৌঁছে গেল রুমাইশা। কিন্তু তার কোনো ভাবনাই সত্যি হয়নি। সাফওয়ান নিজের রুমেই আছে, আর এক জায়গায় বসে নেই। তার চলাচলের বিভিন্ন শব্দ রুমাইশার কানে আসছে। রুমাইশা সাফওয়ানের রুমের জানালার থাই গ্লাসের সামনে রাখা টি টেবিলের কাছে আসতেই রুমের ভেতরের হাঁটাচলার শব্দ থেমে গেল। রুমাইশার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে যে এই মুহূর্তে রুমের ভেতরে বিদ্যমান সেই 6 ফুট 4 ইঞ্চি লম্বা সুটামদেহী হিংস্র চোখের পুরুষটা তাকেই দেখছে। আর সেটা অনুভব হতেই রুমাইশার হৃদযন্ত্রটা ভীতসন্ত্রস্ত হয়ে অস্থিরভাবে তিরিম তিরিম লাফাতে লাগল। কান মাথা গরম হতে শুরু করল রুমাইশার। প্রাণপণ চেষ্টা করল যেন সেই পুরুষটি তার এই ভয়ার্তক অবস্থা না দেখে। কিন্তু সমস্ত চেষ্টা বিফলে গিয়ে উল্টো রুমাইশার মস্তিষ্ক তার হাতের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল, যার ফলে রুমাইশার ট্রে ধরা হাত দুটো আজও অস্বাভাবিকভাবে কাঁপাকাঁপি করতে শুরু করল। নিঃশ্বাস চেপে রেখে কোনো রকমে ট্রেটা টেবিলের ওপর রেখে রুদ্ধশ্বাসে ছুটে পালালো রুমাইশা। আজ আর বলার সাহস হলো না যে খাবারের ট্রেটা টেবিলে রেখেছে। সাফওয়ান রুমাইশাকে আজ গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং এটাও বুঝেছে যে রুমাইশা ভেতরে খুব বড়সড় কোনো ঘাপলা আছে, আর সেটা হয়তো তাকে নিয়েই। আর সাথে সাথেই সিদ্ধান্ত নিল রুনিয়াকে বলে রুমাইশাকে বাড়িতে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে, নইলে এভাবে চলতে থাকলে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে নিশ্চিত। 2-3 দিনের বিরতির পর 4টা এক্সাম দিয়ে হাঁপিয়ে গেছে রুমাইশা। এই কয়দিন পড়ার চাপে কারো সাথে তেমন কথা বলারও ফুরসত পায়নি রুমাইশা। সাফিন অপেক্ষায় আছে কবে রুমাইশার এক্সাম শেষ হবে আর ওরা ঘুরতে যাবে, কিন্তু এক্সাম শেষই হচ্ছে না, এখনো একটা বাকি, যদিও লাস্ট এক্সাম, তার আগে বেশ কয়েকদিন ছুটি পাওয়া যাবে। এক্সাম দিয়ে এসে কোনো রকমে একটু নাস্তা পানি করে বিছানায় চলে গেল রুমাইশা। গত কয়েকদিন খুব কম ঘুম হয়েছে ওর।
24 ঘণ্টায় হয়তো সব মিলিয়ে 5 ঘণ্টা ঘুমিয়েছে ও। ক্লান্তিতে শরীর অবসন্ন। বিছানায় এসে গা এলিয়ে দিতেই গভীর ঘুমে তলিয়ে গেল রুমাইশা। রাতের বেলা 10:30টার দিকে রুমাইশাকে রাতের খাবার খাওয়ার জন্য ঘুম থেকে জাগিয়ে তুলল রুনিয়া। রুমাইশা উঠবে না উঠবে না করেও শেষ পর্যন্ত রুনিয়ার জোরাজুরিতে উঠল। কিন্তু তাকে বিছানা থেকে নামানো গেল না। অগত্যা রুনিয়া ভাত মেখে নিয়ে এসে খাইয়ে দিয়ে গেল। চাপাচাপি করে অল্প কয়েকটা ভাত খেয়ে আবার শুয়ে পড়ল রুমাইশা। এ ঘুম আর সারা রাতে ভাঙবে না।
শীত শীত অলসতাকে কাটিয়ে ভোরবেলা ঘুম থেকে আড়মোড়া ভেঙে বিছানা ছেড়ে উঠল রুমাইশা। পরবর্তী আর শেষ এক্সামটা দিয়ে এই বাড়ি থেকে যত দ্রুত সম্ভব চলে যাবে ও। এইখানে এত চাপের ভেতর থাকা ওর পক্ষে আর সম্ভব হচ্ছে না। সারাক্ষণ ভয়ে ভয়েই কেটে যাচ্ছে ওর। এইভাবে মানসিক চাপ নিয়ে থাকা যায় না। একবার ভাবল ছুটিগুলো বাড়িতে কাটিয়ে আসবে, কিন্তু বাড়িতে গেলে শুধু ওর গল্পই হয় মায়ের সাথে, পড়া আর হতে চায় না। বিছানা থেকে নেমে আজ ভোর সকালেই গোসল দিল রুমাইশা। ওয়াশরুমে ঝর্ণার নিচে দাঁড়িয়ে এই সুখ সুখ অনুভূতির কাছে নিজেকে বিলিয়ে দিল। শরীরে পড়া পানির সাথে যেন ওর সমস্ত কষ্ট, খারাপ লাগা, মানসিক চাপ গড়িয়ে পড়ে যাচ্ছে নিচে। মুখে সন্তুষ্টির হাসি ফুটে উঠল রুমাইশার। শান্তি। গোসল শেষে সাদা জমিনের ওপর আকাশি রঙের ছোট ছোট ফুলের ছাপার কামিজ আর আকাশি রঙের সালোয়ার আর ওড়না পরল রুমাইশা। ভেজা চুলগুলো ছেড়ে দিল পিঠের ওপর। আয়নার দিকে তাকিয়ে নিজের মুখের দিকে দেখল, মনে হলো চোখে একটু কাজল দিলে মন্দ হয় না। বহুদিন পর শখ করে কাজল দিল চোখে।
ঠোঁটে স্ট্রবেরি ফ্লেভারের লিপগ্লসটা থেকে সামান্য পরিমাণ লিকুইড ঘষে দিল, তাতেই স্নিগ্ধ মুখখানা আরও বেশি স্নিগ্ধতায় পরিপূর্ণ হয়ে উঠল। নিজের এই সামান্যতম সাজগোজটুকু শেষ করে কিচেনে রুনিয়ার কাছে গেল। কি রান্না করবা আজকে ফুপ্পি? রুনিয়া রুমাইশার দিকে না তাকিয়েই কাজ অব্যাহত রেখে উত্তর দিলেন, ফুলকপি দিয়ে রুই মাছ, আর পালং শাক, আর সাফওয়ানের জন্য রুটি আর সবজি। গুটি গুটি পায়ে রুনিয়ার দিকে এগিয়ে এসে রুনিয়ার পাশে দাঁড়ালো রুমাইশা। আমাকে দাও, আমি করে দিচ্ছি, তুমি পাশে বসো, ভুল হলে বলে দিও। আবদারের সুরে বলল রুমি। রুনিয়া সন্তোষের সহিত হেসে তাকালো রুমাইশার দিকে। তাকিয়েই যেন রুনিয়ার চোখ জোড়া স্নিগ্ধতায় ছেয়ে গেল। বাহ, তোকে তো অনেক সুন্দর লাগছে রে রুমি। তুই তো এমন সাজগোজ করিস না, তা আজ কি মনে করে এত সকাল সকাল সাজলি, আবার গোসলও দিয়েছিস? রুমাইশা লজ্জা ওড়নার খুঁট নিয়ে আঙুলে পেঁচাতে পেঁচাতে বলল, এমনিতেই ফুপ্পি, মনে হলো একটু সাজি, তাই সেজেছি।
পেল।
বলতে বলতে মাথা নিচের দিকে চলে গেল রুমাইশার। রুনিয়া হাতের খুন্তিটা রুমির হাতে দিয়ে বললেন, ঠিক আছে, কর রান্না, আমি এখানে বসছি। বলে পাশে রাখা টুলের উপর বসে পড়লেন। রুমাইশা রান্না করছে আর রুনিয়ার সাথে গল্প করছে। মাঝে মাঝে রুনিয়া দেখিয়ে দিচ্ছেন কি করতে হবে। রান্না শেষ করে ডাইনিং টেবিলে খাবার সাজালো দুজনে। এমন সময় সাফিন নিচে এলো। খাবার টেবিলে বসতে বসতে বলল, কি ব্যাপার, আজ খাবারে এত সুগন্ধ কেন? রুমি আপু রান্না করেছে নাকি? একটু বেশিই সুগন্ধ মনে হচ্ছে। দাঁত কেলিয়ে বলল সাফিন। রুমাইশা চোখ কটমট করে তাকালো সাফিনের দিকে, তারপর বলল, চুপ করে খা স্যামরা, বেশি বকিস না। বেশি কথা বলবি তো তোরে কাঁচা তরকারি গেলাবো। সাফিন প্লেটে তরকারি নিতে নিতে বলল, তোমার ওই কাঁচা রেসিপি তুমি দুলাভাইকে গেলায়ও, আমি রান্না তরকারিই খাচ্ছি। রুমাইশা খেপে গিয়ে বলল, তুই কাঁচা তরকারি খাওয়ারই যোগ্য, কারণ তুই একটা ছাগল। আমার বরকে তো আমি রোজ বিরিয়ানি করে খাওয়াবো, আর তোর বিয়ের পর তোর বউকে বলে দেব যে তোর ভেতরে ছাগলের ক্রোমোজোম আছে অর্ধেক, তোকে যেন সারাদিন ঘাসপাতা খাওয়ায়। সাফিন হেসে বলল, আমি যদি ছাগল হই তাহলে তোমার বর হবে গরু, আর তুমি হবা বকরা গরু। রুমাইশা চোখ ছোট ছোট করে তাকিয়ে হাতে থাকা তরকারির চামচ দিয়ে সাফিনের পিঠে একটা বাড়ি দিল। এমন সময় রুনিয়া এসে বলল, কি শুরু করলি তোরা? বড় হয়েছে সব নামে, এখনো এই সমস্ত কথা বলে আর ঝগড়া করে। রুমাইশা অভিযোগের সুরে বলল, তোমার ছেলে আমাকে বকরা গরু বলেছে ফুপ্পি। সাথে সাথেই সাফিন রুমাইশার কথার বিরোধিতা করে বলে উঠল, আপু আমাকে ছাগল বলেছে আগে। আমি যদি ছাগল হই তাহলে তো তুমিও ছাগল, কারণ তুমি আমার মা।
তাহলে
তাহলে তো রুমি আপু ইনডিরেক্টলি তোমাকেও ছাগল বলেছে। রুমাইশা এবার রেগে গেল, দাঁড়া তোর মজা দেখাচ্ছি বলে সাফিনের চুল মুঠি করে টেনে ধরল ও।
সাফিন ও মাগো বলে চিৎকার দিল। এদের কাণ্ডকারখানা দেখে রুনিয়া না হেসে পারল না। তাড়াতাড়ি দুজনকে ছাড়িয়ে দিয়ে সাফওয়ানের জন্য নাস্তা নিয়ে ছাদের দিকে গেল। এদিকে সাফওয়ান রুনিয়ার অপেক্ষাতেই বসে আছে। আজ মাকে বলে কিছু একটা ব্যবস্থা ও করবে।